হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং। আজকে সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমাদের কি কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো পার করা নেট দিতে। দুই পাশে পার করা আছে, এগুলোতে আপনার শাড়ি, গাউন, লেহেঙ্গা, টপ সব করতে পারবেন, ঠিক আছে।
সবই করতে পারবেন, তাই না?
আর প্রাইসটাও মনে করেন থাকবে একদম রিজনেবল, একদম পানির দামে পাবেন এটা, ঠিক আছে, পানির দামে।
আচ্ছা, দামটাও খুবই কম থাকবে, দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রচুর কালার আছে, এগুলো কিন্তু একদম অফারের কালেকশন। এগুলোর দামটা খুবই কম থাকবে, তাই কেউ মিস করবেন না। এটা কত করে গজ দিবেন আজকে?
আপু এগুলো তো আমরা দোকানে এমনি খুচরাই বিক্রি করে 120 টাকা গজ, আজকে একদম অফারে, মানে 50% লেস, মানে একদম 60 টাকা গজে থাকবে এগুলো।
আচ্ছা, যেটাই নেবেন 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করবেন না।
আর যারাই নেবেন, ঠিক আছে, তারা সর্বনিম্ন 10 গজ কাপড় নেবেন, এক থান থেকে না হলে দুই থান থেকে নেবেন, 5 গজ করে 10 গজ নেবেন।
10 গজ কাপড় নেবেন, মিলায় নেবেন 10 গজ, মিনিমাম 10 গজ কাপড় নিতে হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দাম থাকছে, আবারও বলে দিই, মাত্র 60 টাকা পার গজ। 60 টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো আজকে পেয়ে যাচ্ছেন আপনারা সার্থ ছোঁয়া ম্যাচিং থেকে। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধাই আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এগুলো সবই থাকছে মাত্র 60 টাকা পার গজ।
60 টাকা গজ,
যেটাই নেবেন অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। মাত্র দাম থাকছে 60 টাকা পার গজ।
টাকা গজ।
যেটাই নেবেন 60 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এত এত কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এত কাজ করা, দুই পাশে কিন্তু পার করা। এটাতে শাড়ি করতে পারবেন, জামা করতে পারবেন, গাউন, সারারা, গারারা, যে কোনো ড্রেস, যে কোনো স্টাইলিশ ড্রেস তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনটা দিয়ে। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি আসতে চান প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিতে পারবেন। এবং তার পাশাপাশি কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো যেটাই ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক কমে অনেক সুন্দর সুন্দর কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সব জায়গাতে কিন্তু দাম অনেক বেশি, তবে আমাদের চ্যানেলে কিন্তু আপনারা এগুলো অনলি 60 টাকা পার গজে পেয়ে যান। এই কারণে বলবো যে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বিভিন্ন সময় বিভিন্ন এই গজ কাপড়ের দাম থেকে শুরু করে আপনারা সব কিছু জানতে পারবেন এবং খুবই অল্প প্রাইজের মধ্যে আপনারা কেনাকাটাও করতে পারবেন। তো যেটাই ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। প্রত্যেকটা কালারই সুন্দর, দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর। কোন কালারটা আপনাদের লাগবে সেটাই দ্রুত অর্ডার করে ফেলেন। আজকের ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। 60 টাকা গজে আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন।
যেটাই ভাল লাগে অর্ডার করে ফেলেন। প্রচুর কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সব ধরনের কালেকশনই কিন্তু রয়েছে ভাইয়াদের কাছে। এই যে পাশে আরও কিছু আছে, এই যে এইগুলো মোটা আছে, এগুলো কিন্তু মাত্র 60, যেটাই নেবেন অনলি 60 টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। একদম হোম ডেলিভারি কিন্তু। ডেলিভারি চার্জ 150 টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা 20 গজ পর্যন্ত কাপড় নিতে পারবেন, মানে যত ইচ্ছা। 20 গজ কমই বললাম তাই না? যত ইচ্ছা কাপড় নিতে পারবেন একটা ডেলিভারি চার্জে, যত ইচ্ছা।
যত ইচ্ছা আপনার 500 গজও নিতে পারবেন। ডেলিভারি চার্জ 150 টাকায় নিব আমরা,
ডেলিভারি চার্জ 150 টাকায়। অনেক সময় হ্যাঁ অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
তাও ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
শপের লোকেশন দিয়ে কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। প্রচুর কালেকশন এরকম আছে, পার্ট বাই পার্ট আমরা ভিডিও দিয়ে থাকি। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278।
বিয়ারিং কেটে গেছে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।